ষাট বছর পর্যন্ত নয় যতদিন বেঁচে থাকবেন ততদিন এই পেয়ে যাবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর দিলেন সারা রাজ্যবাসীর জন্য কিন্তু অনেক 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 কিছু প্রকল্প আজকে ঘোষণা করলেন তার মধ্যে উল্লেখ্য বৃদ্ধ ভাতা নিয়ে আজকে আমরা আলোচনা করব আমরা প্রতিবন্ধী ভাতা নিয়ে আলোচনা করব আমরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে আলোচনা করব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখে নেব যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক শোভা মঞ্চ থেকে আপনাদের জন্য কি কি খুশির খবর দিলেন তো চলুন ভিডিওটা শুরু করা যাক লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পার্সেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে আর মনে রাখবেন কোন মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার সরকারি যখন প্রযুক্তিক পরিকল্পনার জন্য চেষ্টা করবেন সরকার দুয়ারে সরকার করবে আপনার দরজায় আসবে আপনি কাছে বলবেন সে আপনার কাজটা দেখবে টাকা আপনাদের কিন্তু বাড়তে চলেছে হ্যাঁ বল বিধানসভায় বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী চন্দ্রমা ভট্টাচার্য আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বলেছিলেন আপনারা কি সেটা জানেন অবশ্যই আপনাদের জন্য কিন্তু আসতে বিধানসভায় বাজেট আপনাদের এই লক্ষ্যের ভান্ডার নিয়ে একটা কিন্তু আলোচনা হয়েছিল তো আজকে আমি প্রতিবেদনে সকালবেলা দেখতে পেলাম তাই ভাবলাম বন্ধুদেরকে এটা শেয়ার করি কারণ আপনাদের এই লক্ষ্মী ভান্ডার নিয়ে ঠিক এক্সাক্টলি কি বলেছেন টাকা বাড়তে পারে বেড়ে কত হবে বিস্তারিত আজকে ভিডিওটা আলোচনা করছি তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণ ওয়াচ করুন আর যারা চ্যানেল নতুন অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি একটি প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডারের টাকা আবার বাড়বে এবার কত টাকা বেশি হবে আর ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন কারণ চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে ঠিক কি বলেছেন সেটা আমি ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করব ভিডিওটা আপনারা স্কিপ করবেন না ফের বাড়বে লক্ষ্মীর ভান্ডারের টাকা পরিবারে যত মহিলাই থাকুক না কেন যদি তারা লক্ষ্মীর ভান্ডার পাওয়ার সমস্ত শর্ত পূরণ করেন প্রকল্পের এই বর্ধিত সুবিধা পেতে পারেন যেখানে সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং তফসিল মহিলাদের বারোশো টাকা দেওয়া হচ্ছে আগামী মাসের মধ্যে এই টাকার কিন্তু আরো বাড়ানো হতে যে নতুন বছরে নতুন চমক রাজ্য সরকারের পক্ষ থেকে আসতেই পারে তো চলুন প্রতিবেদনটি কমপ্লিট করি এই তো কয়েক মাস আগে বাংলার বাজেট পেশ করা ক্ষীর ভাণ্ডারের পরিমাণ বাড়ানোর ঘোষণা করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্ট চার্য ভালো করে পয়েন্টটা নোট করুন কি বলা হচ্ছে রাজ্যের বাজেট পেশ করার সময় লক্ষ্মী ভান্ডারের পরিমাণ বাড়ানোর রাজ্যে অর্থমন্ত্রী চন্দ্রিকা ভট্টাচার্য আপনারা এক্ষুনি কমেন্ট করবেন যে দাদা মন কথা বলছে না বন্ধুরা আমি সংবাদ প্রতিবেদনে যেটা লেখা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি ক্লিয়ার করে দেখুন তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন এপ্রিল থেকে লক্ষ্মী ভান্ডারের পরিমাণ বাড়বে সেই টাকা চলে আসবে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এখন প্রকাশ এসেছে যে এই লক্ষ্মীরা আরো বেশি টাকা পেতে পারবেন কি পারবেন না লক্ষ্মী ভান্ডার প্রকল্পছেন সেটা একটু জেনে নিই কোটি লক্ষ নারী উল্লেখ্য বিধানসভায় বাজেটে এই প্রস্তাব পেশ করে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছিলেন যে মামাটি মানুষের এই সরকার আমাদের মা বোনদের হাতকে শক্তিশালী করতে পেরে আমরা খুশি সরকারের তথ্য মতে দু কোটি এগারো লক্ষ নারী এই সুবিধা পাচ্ছেন খুব শীঘ্রই ঘোষণা করা হতে পারে এবারে আসা যাক মেন পয়েন্টে আগামী দিনে রাজ্য সরকারের এক নোট করুন ভালো করে পয়েন্ট আপনারা নোট করুন আগামী প্রকল্পের ভাতা এক হাজার টাকা বারোশো টাকা থেকে বাড়িয়ে পনেরো টাকা বা দু হাজার টাকা এবং বাড়িয়ে দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করা হতে পারে অর্থাৎ ইন মহলে কিন্তু এটা আপনাদের আলোচনা হচ্ছে এর আগের ভিডিওতে বা অনেক সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও পোস্ট হচ্ছে যে লক্ষ্মী টাকা বাড়বে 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 অবশ্যই কারণ মন্ত্রী মহলেও কিন্তু একটা আলোচনা হচ্ছে অনেক কিছুদিন আমি ভিডিও দিচ্ছিলাম যেখানে বিজেপির বড় বড় আহ সাংসদরা তারা ডাইরেক্টলি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে যে এই হাজার টাকা লক্ষী ভান্ডারে কি হয় এই লক্ষ্মী ভান্ডার অবিলম্বে মিনিমাম একুশশো টাকা করা হোক অনেকেই কিন্তু আবেদন করেছেন তো আপনার আমার সকল সাধারণ মানুষের আর্জি এটা লক্ষ্মী ভান্ডার বাড়ানো হোক আর বিধানসভার বাজেটে কিন্তু এই লক্ষ্মী ভান্ডার বাড়ানো নিয়ে কিন্তু অলরেডি আলোচনা হয়েছিল এবং সেখানে সাধারণ মানুষ যারা পায় এক হাজার টাকা তাদেরকে দেড় হাজার এবং যারা পায় বারোশো টাকা তাদেরকে দু কথা কিন্তু একটা পরিকল্পনা চলেছিল হয়েছিল তো এই বিষয় সম্পর্কে সরকার এখনো আনুষ্ঠানিক ঘোষণা না করলেও আশা ছাড়ছেন না সাধারণ মানুষ অনেকেই আশা করে আছেন এবার বিধানসভা ভোটের আগে লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে পারে দু হাজার ছাব্বিশ টার্গেট দু হাজার ছাব্বিশ রয়েছে কি বিধানসভা নির্বাচন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সরকারের পক্ষ থেকে এই সরকারি প্রকল্পগুলোকে এবার একটু নাড়াচাড়া করবে আর সব থেকে সব থেকে প্রভাবশালী প্রকল্প যদি আমরা ধরি সেটা হলো এই লক্ষ্মী ভান্ডার কারণ লক্ষ্মী ভান্ডারটা এখন পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষে মডেল হয়ে গেছে এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন তো সেই মডেলটার জন্য ভাববে ছাব্বিশে বোর্ড ইলেকশন তার আগে আপনারা কনফার্ম থাকুন এই লক্ষ্মীবাহিনী টাকা বাড়বে মন্ত্রীমহলেও আলোচনা হচ্ছে আমরা যেমন আলোচনা করছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও পোস্ট করছি যে টাকা বাড়তে পারে বাড়ার সম্ভাবনা রয়েছে এখনো ঘোষণা করেনি ঘোষণা করলে আপনাদেরকে জানাবো সেরকম মন্ত্রীমহলেও কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকে নিয়ে আলোচনা হচ্ছে কারণ লক্ষ্মী টাকা যদি বাড়ানো হয় তাহলে আলটিমেটলি সরকারের ভোট বাক্সে কিন্তু নিমেষেই ছক্কা হাঁকানো যাবে কয়েক মাস আগে বাংলার বাজেট পেশ করার সময় লক্ষ্মী ভাণ্ডারের পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মানে বলেছিল যে লক্ষ্মীর টাকা বাড়ানো হবে তখন মুখ্যমন্ত্রী কি এপ্রিল থেকে এখনো পর্যন্ত বাড়ানো হয়নি বাড়বে কিন্তু সেই টাকা তার মানে কি লোকসভা ভোটের আগে আপনারা দেখেছেন এই যে টাকা লক্ষ্মী ভান্ডারের এটা কিন্তু বাড়ানো হয়েছে পাঁচশো থেকে হাজার করে দেওয়া হয়েছিল কারণ লোকস যে তার আগে ভালো রেজাল্ট করার জন্য সরকার কি করেছিল লক্ষী ভাণ্ডার টাকা বাড়িয়ে দিয়েছিল আর এবার তো এবার তো বিধানসভা নির্বাচন এবারে কখনো বাড়াবে না হয় কারণ প্রত্যেকটা দপ্তর কিন্তু চাইবে যে এই শুধু মুখ্যমন্ত্রী বলে নয় চাইবে কারণ রাজ্যের কোষাগারে অর্থ থাকুক বা নাই থাকুক লক্ষ্মী ভাণ্ডার মানুষকে দিতে হবে লক্ষ্মী ভান্ডার না দিলে তাদের ভোট বাক্সের রেজাল্ট ভালো হবে না এটা কনফার্ম তো বিভিন্ন এমএলএমপিরা মানে বিরোধী দলের তারাও দেখছি যে তারাও আবেদন করছে মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এই লক্ষী ভাণ্ডার টাকা বাড়ানো হোক আপনারা সাধারণ মানুষ আমরা আমরাও বিভিন্নভাবে আবেদন করছি বিভিন্ন দপ্তরে সরকারি কোনো আধিকারিক আমাদের বাড়িতে আসলে বা কোনো ক্যাম্প বসলে যে স্যার এই লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো হোক আর অলরেডি আজকে আপনারা প্রতি যে মন্ত্রী মহলে বাজেট অধিবেশনে সেখানেও কিন্তু অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী করেছেন আর এটা আমি কনফার্ম থাকুন এখন বাড়াবে না। অর্থাৎ এই যে সাল চলে গেল হাজার চব্বিশের অন্তকালে আমরা আছি তো এই চব্বিশ সালে কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার এখন বাড়বে না তাহলে কখন বাড়বে কেন এখন বাড়াবে ছাব্বিশ সালে ভোট আছে ঠিক ভোটের আগের মুহূর্তে দু সালে জানুয়ারি থেকে ডিসেম্বর অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে সম্ভবত এই টাকা বাড়ানোর কথা কিন্তু ঘোষণা করবে একবার হবে। তখন কিন্তু এটা ঘোষণা হবে কারণ আগের বাজেট অধিবেশনে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং যেহেতু ছাব্বিশে পর তার আগে দেখবেন ঠিক কথা মতো আমার মিলিয়ে নেবেন আপনাদের এই লক্ষ্মী টাকা কিন্তু বাড়বেই কতটা বাড়বে সম্ভাব্য যেটা মন্ত্রী মহলে আলোচনা হয়েছে যেটা বাজেট অধিবেশনে আলোচনা হয়েছে যে যাদের মা বোনদের হাজার টাকা করে আছে তাদের কিন্তু কনফার্ম আপনারা থাকুন যে দেড় হাজার টাকা হবেই আর যাদের তফসিলি উপজাতি যারা পান এসসি এস বারোশো টাকা তাদের দু হাজার টাকা হবেই কেউ রুখতে পারবেনি এটা আমি হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি ভোটের আগে অবশ্যই বাড়াবে তো যদি কখনো প্রতিবেদনে পাই যখনই নবান্ন নিউজে এর হবে তখনই আমি ভিডিও বানিয়ে আপনাদের জন্য সবার আগে আমার চ্যানেলে আমি প্রকাশ করব তার জন্য কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন